সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা পিতাপুত্রের অঙ্ক নিয়ে আলোচনা করব। খুবই শর্টকাট টেকনিকে এই অঙ্কগুলো আপনারা সমাধান করতে পারবেন। বিভিন্ন অসুস্থতার কারণে আমি অনেকদিন ভিডিও আপলোড করতে পারিনি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এক নম্বর, পিতা ও পুত্রের বয়সের যোগফল একশো বিশ বছর। পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ। পিতার বয়স কত? এখানে দেখুন আমাদের পিতার বয়স বের করতে বলছে। পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ। ধরে নিই পুত্রের বয়স এক্স বছর, তাহলে পিতার বয়স কত হবে? থ্রি এক্স, যেহেতু তিন গুণ। এখন পিতা ও পুত্রের বয়সের সব যোগফল দেওয়া আছে একশো বিশ, অর্থাৎ এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? একশো বিশ। এখন এটা সমাধান করে আমাদের পিতার বয়স বের করতে হবে, অর্থাৎ থ্রি এক্স এর মান বের করতে হবে। তো প্রথমে আমরা এক্স এর মান বের করি। ফোর এক্স, থ্রি R one, four x is equal to one hundred and twenty, x is equal to one hundred and twenty over four, so x is equal to thirty, অর্থাৎ পুত্রের বয়স ত্রিশ বছর। এখন বলছে পুত্রের বয়স ত্রিশ বছর, পিতার বয়স তার পিতার বয়স তার তিন গুণ, তাহলে তিরিশ গুণ তিন অর্থাৎ তিন ত্রিশ নব্বই, অর্থাৎ পিতার বয়স নব্বই বছর। এবার দুই নম্বর অঙ্ক, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি নব্বই বছর, পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ, পিতার বয়স কত? একেবারে হুবহু এক নম্বরের অঙ্কের মতো। আশা করি এই অঙ্কটি করে আপনারা সবাই কমেন্টে উত্তর জানাবেন। তিন নম্বর অঙ্ক, পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা দুই বছর বেশি, পিতার বয়স বাষট্টি বছর হলে পুত্রের বয়স কত? এটি অঙ্ক করেও খুব তাড়াতাড়ি বের করা যায়, কিন্তু আমি অঙ্ক করব না, আমি অপশন টেস্টের মাধ্যমে সমাধান করব। এখানে দেখুন পুত্রের বয়স বের করতে বলেছে, তাহলে ধরে নিন এখানে সবগুলো বয়সই পুত্রের বয়স, এর ভিতরে যে কোনো একটিই হবে পুত্রের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে আমরা যেভাবে বলেছে সেভাবে সমাধান করি। বলছে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা দ্বিগুণ অপেক্ষা দুই বছর বেশি, তাহলে আমরা দুই দিয়ে গুণ করব। পঁচিশ গুণ দুই, পঁচিশ দুগুণ কত হয়? পঞ্চাশ, তার সাথে আরো দু বছর বেশি, পঞ্চাশ আর দুই কত হয়? বান্ন, কিন্তু এটা হতে হবে কত? বাষট্টি, তাহলে এটি উত্তর নয়। এবার পরের অপশন তিরিশ গুণ দুই, তিরিশ দুগুণ কত? ষাট, তার সাথে দুই যোগ, তাহলে হয় বাষট্টি, অর্থাৎ পিতার বয়স। তাহলে এই পুত্রের বয়স হচ্ছে তিরিশ বছর। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।